আমাদের দুটি স্টুডেন্ট আজ গতকাল রাতে খুব আনফরচুনেট একটি ইনসিডেন্ট জড়িয়ে পড়ে মেল একটি মেল স্টুডেন্ট এবং একজন ফিমেল স্টুডেন্ট দুজনেই সেকেন্ড ইয়ারের ফার্স্ট ইয়ার থেকে বা সেকেন্ড ইয়ারে উঠবে পরীক্ষা দিচ্ছে এরা দুজনেই সাইন করে সেভেন ফিফটি এইট নাগাদ ক্যাম্পাসের বাইরে চলে যায় এবং ওখানে খানিক্ষণ বাদে দেখা যায় যে ছেলেটি ফিরে আসে এবং মেন গেটের সামনে ওয়েট করে আর আবার সে পাঁচ দশ পাঁচ সাত মিনিট বাদে ইনফ্যাক্ট আবার বাইরে বেরিয়ে যায় এবং মেয়েটির সঙ্গে ফিরে আসে তারপরেও তারা কিছু রিপোর্ট করেনি মেয়েটি হস্টেলে ফিরে যায় এবং হস্টেলে ফিরে যাওয়ার পরে শিখলেন যে আমার ফোন হারিয়ে গেছে এবং আমার সঙ্গে এরকম অ্যাসল্ট হয়েছে ক্যাম্পাসের বাইরে সেই জন্য তখন তাকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করা হয় কনসার্ন ডিন এবং প্রিন্সিপাল এবং হসপিটাল অথরিটিকে তাকে হসপিটালে ভর্তি করা হয় শির রাইট নাও ইজ আন্ডার মেডিকেশন অ্যান্ড অবজারভেশন মেয়েটি এখন ভালো আছে আমাদের ফরমোস্ট অ্যান ইম্পর্টেন্ট ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট রাইট নাও ইজ যে মেয়েটি সুস্থ থাকুক মেয়েটির শারীরিক এবং মানসিক দুটোই দুটো দিকই আমাদের দেখা দরকার আমরা সেটাই চেষ্টা করছি আমাদের হসপিটালের প্রতিটি ডাক্তার আমাদের প্রফেসররা সবাই ফ্যাকাল্টি সবাই সেটাই চেষ্টা করছে ছেলেটি এই মুহূর্তে এটা যেহেতু আমরা মানে ওনারাও জানিয়েছেন মেয়েটিও জানিয়েছে অথরিটিকে পুলিশকে পুলিশ ইনভেস্টিগেশন করছে নিজের মতন আমরা সহযোগিতা করছি সহযোগিতা করব। আমাদের সহানুভূতি আছে তাদের প্যারেন্টসদের সঙ্গে কিন্তু যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক দুজনেই বাইরে নিজেদের স ইচ্ছায় গেছে ক্যাম্পাসের বাইরে গেছে এখানে ইনস্টিটিউশনের সিকিউরিটির কোনো ব্যাপার নেই আমাদের সিকিউরিটি শুধু আমাদের মেন গেট অব্দি হসপিটাল থেকে হস্টেলের এবং মেইন গেট অব আমাদের সিকিউরিটি বাচ্চা দুটি হসপিটালের বাইরে হস্টেলের বাইরে ক্যাম্পাসের বাইরে বেরিয়ে চলে যায় সেই জন্য আমরা জানতে পারি না যে ওখানে কি হয়েছে কিন্তু আমরা যেরমভাবে অথরিটি পুলিশ অথরিটিজ যেরমভাবে আমাদের কাছে সাহায্য চাইবে আমরা সাহায্য করতে রাজি